Hello everyone, welcome to a new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। তো অনেকদিন পর আমার এই ছোট্ট অগোছালো সংসারের একটা ভ্লগ তোমাদের সাথে শেয়ার করব, যেখানে থাকবে আমার এই ছোট সংসারের খুঁটিনাটি কিছু কাজকর্ম। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। এর আগে এরকম একটা ভ্লগ আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আর সেটা তোমরা বেশ ভালোই পছন্দ করেছিলে, তাই ভাবলাম এরকম একটা ভ্লগ আবারও একটা শেয়ার করা যাক। কদিন ধরে টানা বৃষ্টি হওয়ার পর আজকে একটু রোদের মুখ দেখা গেছে। যদিও সকালে এক পশলা ভালোই বৃষ্টি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ছাদে কিন্তু এখনও জল জমে আছে, কিন্তু তারপর এখন বেশ ভালোই রোদ দিয়েছে। তো এই সুযোগে জামা কাপড়গুলো শুকিয়ে নিচ্ছিলাম ছাদে। জামা কাপড় রোদে না শুকোলে আমার যেন মনের মধ্যে একদমই শান্তি হয় না। জবা গাছটা ছাদে এনে রাখার পর থেকে বেশ ভালোই ফল পাচ্ছি, I mean ফুল পাচ্ছি আর কি। রোজ একটা দুটো ফুল তো ফুটতেই থাকছে, আর নিজের হাতে গাছ লাগিয়ে সেই গাছের ফুল দেখা যেন আলাদাই একটা শান্তি। আর এই ফুলের কালারটা আমার এত প্রিয় যে কি বলবো। ছাদে যখন এসেছি ভাবলাম যে ঠাকুরের জন্য ফুলও একবারে তুলে নিয়ে যাই। আর এদিন যা হাওয়া হচ্ছিল বাপরে বাপ! সামনেই যেহেতু গঙ্গা, এখান থেকে গঙ্গার হাওয়াটা কিন্তু খুব ভালো পাওয়া যায়। আর আকাশটা এত ভালো লাগছিল দেখতে, নীল আকাশ, তার মধ্যে সাদা তুলোর মতো মেঘ ভাসছে, সঙ্গে এরকম রোদ ঝলমলে দিন, কাজে যেন একটা আলাদাই এনার্জি পাওয়া যাচ্ছে। উজ্জ্বল তো সকালে উঠে চলে গেছিল জিমে, তারপর একেবারে বাজার করেই বাড়ি ফিরবে। আর আমি এখানে সকালের কিছু কাজকর্ম সেরে ফেলছিলাম। তো ফুল তোলা, এখানে ঠাকুরের বাসনগুলোও ধুয়ে দিলাম, আর এর মধ্যে ও বাজার থেকে ফিরেও এসেছে। তো বাজার থেকে নিয়ে এসেছে ও মাটন, আর আজকে লাঞ্চটা আমরা মাটন দিয়েই সারবো। মানে আমাদের রবিবার হলেই যে মাটন এরকম কোনো ব্যাপার না, যেদিন যেরকম খেতে ইচ্ছা করে সেটাই হয় আর কি। তো এখানে মাটনটা ধুয়ে দিচ্ছিল, আর আমি এখানে ব্রেকফাস্টটা বানিয়ে ফেলছিলাম। আজকে যেহেতু দুপুরে মাটন খাওয়াবে, তো সেই জন্য ও বললো সকালবেলা একটু হালকা পাতলায় কিছু খাওয়া হোক। তো এখানে দই মুসলি বানাচ্ছিলাম ব্রেকফাস্টের জন্য, মানে এখানে বানানোর কিছু নেই, সব কিছু একসঙ্গে মিক্সড করা এটাই আর কি। তো ব্রেকফাস্টটা রেডি করে দিলাম, আর এদিকে ওর স্নান করে রেডিও হয়ে গেছে অফিস যাওয়ার জন্য। তো একসাথে দুজন মিলেই সকালের ব্রেকফাস্টটা সেরে ফেললাম। আগের থেকে তো কিছু গুছিয়ে রাখে না, অফিস যাওয়ার সময় গেট থেকে বেরোনোর সময় তখন ওর মনে পড়ে যায় এটা নিয়ে নি সেটা নিয়ে নি, আর বারবার ও আমাকে একটা একটা করে জিনিস বলছিল আর আমি এনে দিচ্ছিলাম, আর সেটা নিয়ে আমি একটু রেগে যাচ্ছিলাম। তো শেষমেশ একটা কাজ বাড়ানোর জন্য আরও বললো যে জল নিয়ে আসো, জল খাবো। তো এইসব করতে করতে ও গেল চলে। তো তারপর আমি আমার কাজ শুরু করলাম, মানে এই যে এই মাটনটা রান্না করব তার জন্য সমস্ত সবজি টবজি কাট করে নিচ্ছিলাম। বেশিরভাগ দিন সবজিটা ওই কেটে কুটে দিয়ে যায়, কারণ এই কাটাকুটি করতে এত সময় লাগে, আমার ভালো লাগে না। কিন্তু আজকে যেহেতু ওর সময় কম ছিল, তো সেই জন্য আমি সব কিছু করে নিলাম। তো রান্না করার জন্য সব কিছু গুছিয়ে রেখে, মানে সবজি কাট করে তারপর মাটনটা ম্যারিনেট করে রেখে তারপর আমি স্নানে চলে গেছিলাম। স্নান করে একেবারে রান্না করবার জন্য। এতদিন বৃষ্টির পর আজকে একটু রোদ উঠলো, আর সেই রোদ একেবারে সাংঘাতিক রোদ যেন, মানে প্রচণ্ড গরম পড়েছে আজকে। তো এখন আবার মনে হচ্ছে বৃষ্টিটাই যেন ভালো ছিল।
কদিন ধরে এই বটগাছটার আশেপাশে এত ফড়িং ঘুরে বেড়াচ্ছে, ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু খালি চোখে মানে আমরা তো বুঝতে পারছি মানে প্রচুর ফড়িং। তো আমি তো ফড়িং বলছি, উজ্জ্বল আবার বলছে না এগুলোকে ঝিঝি পোকা বলে। তো জানি না আসলে এই পোকাগুলো কি, মানে প্রচুর পোকা এভাবে ঘরেও চলে আসছে আর প্রচণ্ডই বিরক্ত লাগছে সেটা। তো যাই হোক, আমি এবার পুজোটাও সেরে নেবো। এখানে তুলসী গাছে প্রথমে জল দিয়ে দিলাম, আর এই ছোট্ট তুলসী মঞ্চটা আমার এত প্রিয়, খুব ভালো লাগে আমার। তো স্নানের আগে আমি এখানে একটা জুস বানিয়ে রেখেছিলাম, যেটা স্নান করার পর খাবো জন্য। তো এটা বিট আর গাজরের একটা জুস, আর সেটার সঙ্গে আমি একটু বিট লবণ আর লেবুর রস মিক্সড করে নিলাম, যাতে একটু ভালো লাগে আর কি খেতে। তো সেটাই খেয়ে নিলাম। আর তারপর এখানে আমি রান্নাটাও বসিয়ে দিলাম, একদিকে ভাত আর একদিকে মাটন। কিছু জিনিস শেষ হয়ে গেছিলো, আর সকালবেলা যেহেতু বাজারে গেছিলো একবারে সেই জিনিসগুলো এনেও দিয়েছিলো, তো সেগুলো আমার আর কৌটোতে ভরা হয়েছিল না। তো এই ফাঁকে মাংসটা হতে হতে আমি এই কাজগুলোও সেরে ফেলছিলাম। এই জারগুলো আমি ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম, যেটা 6টার একটা সেট ছিল, আর ছোটোর মধ্যে জারগুলো কিন্তু বেশ ভালোই। তো দুপুরের পর আর কোনো ভিডিও করা হয়নি, কারণ এতটাই খিদে পেয়ে গেছিলো যে তাড়াহুড়ো করে খেয়ে নিয়েছিলাম। তো তারপর তো খেয়ে দিয়ে রেস্ট নিচ্ছিলাম। আর সন্ধ্যাবেলা আজকে যেহেতু কোথাও বেরোনোর ছিল না, তাও ভাবলাম যে এই সুযোগটাকে কাজে লাগানো যাক, মানে একটু এক্সারসাইজ করা যাক।
তো অনেক দিন ধরে ভাবছিলাম যে একটু এক্সারসাইজ শুরু করব, কিন্তু এই ল্যাদ খেতে খেতে আর সেটাও করা হয় না এখন। আর এখন যেহেতু অনেক তাড়াতাড়ি সন্ধ্যা লেগে যায়, সন্ধ্যা থেকে রাত অনেকটা গ্যাপ, এই গ্যাপটা যেন কিছুতেই কাটতে চায় না। তো কিছু একটা কাজ টাজ করলে তখন মনে হয় যেন ঠিক আছে টাইমটা কেটে যাচ্ছে। তো আজকে অনেকক্ষণ ধরে একটু, অনেকক্ষণ না, মোটামুটি আধ ঘন্টা আজকে এক্সারসাইজ করেছি। তো এবার থেকে তো ভাবছি সত্যিই কন্টিনিউ করতে হবে।
তা যে দুপুরে কী কী রান্না করেছিলাম সেটা চলো একবার তোমাদের দেখাই। তো এটা হচ্ছে কলমি শাক, যেটা অলমোস্ট শেষ হয়ে গেছে। আর মাটনের এই হাড্ডিওয়ালা পিসটা খেতে তোমরা কে কে ভালোবাসো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। এটা তো আমার ভীষণ ফেভারিট, মানে এই হাড্ডির মাংসটা আমার ঠিক ভালো লাগে না, বাট এই হাড্ডির ভেতরে যেটা থাকে সেটা খেতে যে কি লাগে না, আমার তো দারুণ লাগে।
নিয়ে নেবো।
হ্যাঁ না, ওটা না, ওটা আমার, ওটা আমার, দুপুরে তুমি খেয়েছো,
তাহলে
আমারটাতে লোভ দিও না। বলো মাংসটা কেমন হয়েছে? দুপুরবেলা তো খেয়েছিলে।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
হ্যাঁ সত্যি তো
হেভি, সুপার।
অনেকদিন পর একটু ভালো করে রান্না করতে পেরেছি বলো। গরম আসতে।
দারুণ।
তো এখন 10টা বেজে গেছে, আমরা ডিনারটা কমপ্লিট করে নিই। আর এই ব্লগটাও এ পর্যন্তই রাখছি। খুব শীঘ্রই দেখা হচ্ছে আমার নতুন একটা ব্লগ নিয়ে। আর যদি ভালো লাগে একটা লাইক করে কমেন্ট করে জানাতে ভুলো না কেমন লাগলো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye, good night.